আহ, এটা নিয়ে আমার চারবার হ্যান্ড রেজ হয়েছে, তার মধ্যে কি তিনবার আমাকে নেওয়া হয়েছে। এটা একটা বিশাল বড় মিরাকেল আমি বলবো। আচ্ছা, তো সেভেন স্টেজ করার সময় আমার একটা লাস্ট কোশ্চেন ছিল যে আমার আহ, আমার জন্য বিজনেস শুরু করার জন্য জিএসটি সার্টিফিকেট লাগবে। তো সেটা আসছিল না বা কোনো এনকোয়ারি হচ্ছিল না, ভাবছিলাম যে সবকিছু স্টপ হয়ে গেছে। দিয়ে এই সোমবার এনকোয়ারি এসেছে, আমি গিয়ে সবকিছু ডকুমেন্টস দিয়েছি এবং কাজটা অনেকটা এগিয়ে গেছে। যেটা সেভেন স্টেজের যে কোশ্চেনটা ছিল সেটা সলভ হয়ে গেছে। আর দ্বিতীয়টা হচ্ছে সানডেতে আমার যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটাতে এক লাখ সাত হাজার মতন ফলোয়ার্স আছে। তো সেটা সেখান থেকে আমি ছ লাখ টাকার মতো ইনকাম করেছি পাস্ট থ্রি ইয়ার্স ধরে। তো সেটা হ্যাকার আমার আর কি কোনো ট্রিক, এমন একটা ট্রিক দিয়েছে, ভেবেছিলাম যে টুইটার টিম থেকে আমাকে কন্ট্যাক্ট করে ওই ভেরিফিকেশনের জন্য বলছে কপিরাইট আসার জন্য। তো আমি মানে কোনো চিন্তা ভাবনা না করে দিয়ে দিয়েছি কোডটা আর কি। তারপরে সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টটা হ্যাক হলো, আর আমি ওই এক লাখ সাত হাজার অ্যাকাউন্ট আমি সম্পূর্ণভাবে লস করে ফেলি। তারপরে আমি সোমবারে টুইটার টিমের সঙ্গে ইমেলে কন্ট্যাক্ট করি, তো আজ আমি ওই অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারছি। তো এটা আমার কাছে বিশাল বড় মানে মিরাকেল সত্যি। মানে এটা আমার- আমি বিশাল প্যানিক করতাম অন্য সময়, যেটা আজকে যে ক্লাস ছিল যে ফ্রিকোয়েন্সি হাই করার জন্য, আমি অন্য সময় গেলে সত্যি এটা প্যানিক করতাম, ডিপ্রেসড ফিল করতাম, স্যাড ফিল করতাম, মন মরা থাকতাম, কিন্তু মানে এই ক্ষেত্রে আমার কিছুই হয় না।
হুম।
আমি
কদিনের মধ্যে পেলেন? কদিনের মধ্যে পেলেন?
মাত্র একদিন সোম আমি সোমবারে পাইনি, আজকে মঙ্গলবার, আজকে এই বিকেল থেকে দেখছি যে হয়ে গেছে।
মানে কালকে হয়েছে?
বিশাল বড় মিরাকল এটা। আর সা- আর ফ্রিকোয়েন্সি, এটা ফ্রিকোয়েন্সি হাইয়ের জন্য আমি এটা হয়েছে আমি বুঝতে পারছি এটা সম্পূর্ণভাবে এটা ক্লাস করার জন্য হয়েছে আর মেডিটেশন করার জন্য হয়েছে।
এক
আর আরেকটা হচ্ছে আমার ম্যারেজ রিলেটেড সম্বন্ধ চলছে, তো আজকে একটা ডেট ফিক্স করা হয়েছে, আশা করি এটা হয়ে যাবে। মানে আমার ম্যারেজ রিলেটেড যে ব্লকেজ গুলো আসছিল সেগুলো আস্তে আস্তে আহ, ইয়ে হয়ে যাচ্ছে, ব্লকেজ গুলো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি আর কি ভীষণ বড় আহ, ভীষণ grateful কাছে আর এই কমিউনিটির কাছে।
একদম। Thank you to universe, thank you আপনাকে,
Thank you.
thank you, thank you, congratulation. আরো আরো মিরাকলস ক্রিয়েট করুন, খুব ভালো থাকুন।
Congratulations.
আরো আরো হ্যাঁ
Congratulations.
Thank you madam, thank you.
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি আজকে ভাবছিলাম যে আপনি হয়তো নিতে পারেন। মানে আমার পরপর ম্যাডাম, আমি জাস্ট ছোট্ট করেই বলে ছেড়ে দেবো। আমার পরপর ইন্টারভিউ কল আসছে, ঠিক আছে? আমি গভর্নমেন্ট জবের জন্য এখনো প্রিপারেশন নিচ্ছি। আর সব থেকে বড় হলো যে আমার যার সাথে রিলেশন, তার সাথে মাঝে এক সপ্তাহ কোনো যোগাযোগ ছিল না। আমি ম্যানিফেস্ট করতে করতে তার যোগাযোগ অলরেডি আমি পেয়েছি, ঠিক আছে? শরীরটা খারাপ হচ্ছে, তার জন্য এখনো ম্যানিফেস্টেশন করছি।
ইয়েস, আপনি তো মানে নতুন মনে হয়, তাই তো?
ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি নতুন।
ওয়াও, আপনার দু সপ্তাহ হয়নি, সো অনেক কিছু। গ্রেট গ্রেট গ্রেট। সো আরো আরো ভালো থাকুন, আরো ভালো ফিলিংস থাকুন, Yes, আরো গ্রো করুন।
একদম madam.
Congratulation Dhirajit sir, Congratulation.
Thank you, thank you.
Congratulations.
নমস্কার সবাইকে। আমি তো আহ, নতুন স্টুডেন্ট, এই কিছুদিন জাস্ট এসেছি।
নমস্কার, নমস্কার।
তো সবার কাছে প্রথমে একটা সরি বলে দিচ্ছি, আমি চরম অবিশ্বাস নিয়ে এসেছিলাম।
আচ্ছা।
আর
না না, সরি কিছু না, একদম এরকম অনেকে আছে, কিছু অসুবিধা নেই, বলুন।
আমি যে এসেছি, আমার অনেস্টলি আমার কাছে টাকা ছিল না, আমি একজনের কাছ থেকে টাকা নিয়ে এসেছি। আর আমি অবিশ্বাস নিয়ে এলাম, তার কারণ আমি এক টাকার একটা কয়েন নিয়ে সেটাকে আমি টস করি যখনই দোনোমনায় করি, তো সেটার এইরকম দিকটা এলে আমি সেটার দিকে যাই, আর না এলে তখন যাই না। তো এইটা এসেছিল, সেটার জন্য একটা মিরাকেল, সেই জন্যই আমি এসেছি। এবারে আমি যখন জানতামই না, মানে বিশ্বাস একদমই করতাম না, তো তিন বছর আগে আমি জামশেদপুরে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
আর তিন বছর থেকে আমি দলমা ঘুরতে যেতে চাইতাম, তো সেইটা হঠাৎ করে হয়ে গেছে। আর তিন বছর ধরে আমার কাছে কোনো ড্রেসিং টেবিল ছিল না, সেটা হঠাৎ করে এমনি এমনি কোনো অকেশন ছাড়াই আমার হাজবেন্ড কিনে দিয়েছে।
এই কদিনের মধ্যে, মানে এই কদিনের মধ্যে বলছেন?
আরো দু তিনটে। হ্যাঁ, আমি মানে ওয়ার্কশপের মধ্যে থেকে। আর অনেস্টলি আমি তখন জানতামও না, বিশ্বাসই করতাম না, এমনি জাস্ট কি হয় খুব একটা বিশ্বাস না করে দেখছিলাম।
হ্যাঁ।
তো এই দুটো হয়েছে, আর রাগটা একটুখানি কমে গেছে। তো
আপনি মাত্র এক সপ্তাহ হয়নি এখনো, কালকে হলে এক সপ্তাহ হবে। সো ইয়েস, সো এটাই বলবো, এখন তো অবিশ্বাসে এসেছিলেন, বাট এখন যদি বিশ্বাস করা স্টার্ট করেন আরো বেশি কিছু পাওয়া শুরু করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, সেটা আমার কাছে
সো একদম বিশ্বাস রাখুন যে একটা জিনিস পেয়েছেন বলে নয়, সো একদম বিশ্বাস করুন, it works.
হ্যাঁ, আমি এখন থেকেই বুঝতে
So congratulation, আরো আরো ভালো থাকুন, কংগ্রাচুলেশন।
Congratulations.
Congratulation.